এই স্মার্ট মুভটা করতে পেরেছে, যেটা আমি বলবো যে আবার ওই জায়গায় বল করে, মানে এত পিছে বল করে একটু অপেক্ষাকৃত বেটার উইকেট যেগুলো, সেইখানে ব্যাটসম্যান বল মাঠে রাখবে না, ওইখানে বল মাঠে রাখার আসলে কোনো চান্স নাই। সো ফ্যাক্টর জায়গাটা ওইখানে যে বাংলাদেশ এই কন্ডিশনটার, সাকিব আল হাসান একটা কথা বলতেন যে বাংলাদেশ অনেক বেশি মাত্রায় কন্ডিশন নির্ভর দল, এই কথাটা সাকিব আল হাসান বলতেন না। অনেকে আবার সাকিব আল হাসানকে এটা নিয়ে সমালোচনাও করতেন যে সাকিব এটা কি বলছে, বাট this is true. এই টাইপের কন্ডিশনের স্মার্টনেসটা বাংলাদেশ আসলে বেশি আদায় করতে পারে। সো এটাই আসলে করতে পেরেছে বাংলাদেশ, যেটা আমার কাছে মনে হয়েছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।
বিরুদ্ধে সংবাদ দেখে একদিন পরই অভিযোগকারীদের শায়েস্তা করতে হাজির হন ওসি আলিম। সিসি ক্যামেরার ফুটেজে ধরা পড়ে সেই দৃশ্য। শুধু চার জুনই নয়, মোট তিন দফা নির্মাণাধীন ওইসব ভবনে গিয়ে সবাইকে শাসিয়ে আসেন ক্যান্টনমেন্ট থানার ওসি আলিম। সেই ঘটনার পর থেকে ওসি আলিমের বিরুদ্ধে যারা অভিযোগ করেছিলেন তারা এলাকা ছাড়া, বন্ধ হয়ে গেছে নির্মাণাধীন ভবনগুলোর সব ধরনের কাজ।
ওসি নিজে এসে ওই সিকিউরিটি ইনচার্জে কি করছে?
হ্যাঁ, গলায় এভাবে ধরে চাপ দিছে, মানে টিডি মেরে ধরছে, টিডি মেরে ধাক্কা দিয়ে ফালাই দিয়ে দুদিনটা থাপড় মারছে।
এর আগে চাঁদা না পাওয়ায় তেরো মে পুলিশের উপস্থিতিতেই একদল যুবক হানা দেয় একটি নির্মাণাধীন ভবনে। পুরো ঘটনাটি ঘটে ক্যান্টনমেন্ট থানার পুলিশ সদস্যদের সামনে। ভুক্তভোগীরা চাঁদা দিতে অস্বীকৃতি জানিয়ে থানায় মামলা করতে গেলে মারধরের পর উল্টো পঞ্চাশ হাজার টাকা চাঁদা নেয়ার অভিযোগ আসে ওসি আলিমের বিরুদ্ধে।
ক্যান্টনমেন্ট থানায় মামলা রুজু করতে যাই, ওসি সাহেব আমাকে ওখানে থাপ্পড় মেরে লকআপে পুরে দেয়।
বলছি বলছে সারাতে গেলে পঞ্চাশ হাজার টাকা দিতে, পরে আমি পঞ্চাশ হাজার টাকা দিলাম, দেওয়ার পরে টাকা রাখলো, রাখার পরে ওরা ছাড়ল না, না ছাড়ি আমারও ছাড়ল না, আমারও রাখিয়ে দিল।
ভুক্তভোগীরা সে সময় অভিযোগ করেন, ওসির নির্লিপ্ততার সুযোগে চাঁদাবাজরা বেপরোয়া হয়ে ওঠে ইসিবি মানিকদি এলাকায়। এসব নিয়ে পুলিশ সদর দপ্তর সহ সরকারি বেসরকারি বেশ কয়েকটি সংস্থায় লিখিত অভিযোগ করে ভুক্তভোগীরা, কিন্তু কোনো সুরাহা হয়নি।
এসব নিয়ে সংবাদ প্রচারিত হয় দোসরা জুন। সংবাদ প্রচারের পর এখন খোঁজ মিলছে না ওসির বিরুদ্ধে অভিযোগ দেওয়া শাহজাদা নামের এক ব্যক্তির। আসাদ নামের অপর এক অভিযোগকারী অজ্ঞাত স্থান থেকে মোবাইলে জানান, ওই এলাকায় আর ফিরবেন না তিনি।
ওসি সাহেব আমার কইলো যে আপনি এনতে চলে যান, ওনার ওনার জন্য চলে এলাম।
এখানে শেষ না, ইসিবি এলাকার এক ব্যবসায়ীর কাছ থেকে আর্থিক সুবিধা চেয়ে না পেয়ে তাকেও হয়রানি করেন ওসি আলিম।
অর্থনৈতিকভাবে খুব খারাপ অবস্থায় যাচ্ছিলাম। আমি ওনার অনৈতিক সেই আবদারগুলো রাখতে পারিনি। রাখতে না পারায় উনি আবার সেই সেই যে আওয়ামী লীগ নেতা আমাকে এই মামলাগুলো দিয়ে আমাকে এভাবে জেল খাটাইছে মাসের পর মাস। তার সাথে যোগসাজশে আমাকে আওয়ামী দোসর টেক লাগায় আমাকে ছাত্র জনতার মামলা দেওয়া শুরু করে, আমাকে বারবার আমাকে হয়রানি করতেছে। আমি তার হয়রানির কারণে আমার বাসা বাড়িতে আমি কোথাও থাকতে পারতেছি না। আমি দীর্ঘদিন দীর্ঘদিন নির্যাতনের শিকার।
এসব বিষয়ে জানতে কয়েকদিন দফায় দফায় যোগাযোগের চেষ্টা করা হলেও সাড়া মেলেনি ওসি আলিমের। মোবাইলে মেসেজ ও কল করা হলেও তিনি কোনো উত্তর দেননি।
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
ডিএমপির এই ঊর্ধ্বতন কর্মকর্তা বলছেন, অভিযোগের সত্যতা মিললে ব্যবস্থা নেবেন তারা।
কারোর বিরুদ্ধে কোনো রকম হয়রানিমূলক বা মিথ্যাভাবে কাউকে কোনো মামলায় জড়িয়ে কোনো মামলা প্রদানের কোনো অবকাশ নেই। কারো কোনো গাফিলতির প্রমাণ পাওয়া যায় তাহলে অবশ্যই আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে চাঁদা তোলা, থানায় যথাযথ সময় না দেওয়া সহ বিভিন্ন অভিযোগ আছে ওসি আলিমের বিরুদ্ধে।
আইন রক্ষা যার কাজ, সেই ক্যান্টনমেন্ট থানার ওসি আব্দুল আলিম প্রতি পদে পদেই করছেন বেআইনি কাজ। দুর্নীতি, অসঙ্গতির পাশাপাশি এখন তার বিরুদ্ধে আওয়াজ তুললে দিচ্ছেন প্রাণনাশের হুমকি। রক্ষক যখন ভক্ষক হয় তখন ন্যায় বিচার চাইবে কার কাছে এলাকার সাধারণ জনগণ, এমন প্রশ্ন এখন সর্বসাধারণের। মাহাদ ইসলাম ধ্রুব, সময় সংবাদ, ঢাকা। ডাকাতের লুট করা অর্থ দিয়ে বিলাসী জীবনযাপন, দুই থেকে তিনটি ডাকাতি করে নিজেকে গুটিয়ে রাখেন বেশ কয়েক মাস। নড়াইলে আন্তজেলা ডাকাত দলের মূল হোতা ও তার স্ত্রীকে অভিযান চালিয়ে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। উদ্ধার করা হয় লুণ্ঠিত স্বর্ণালঙ্কার।
সুদর্শন যুবক, হাতে দামি ঘড়ি, স্বর্ণের ব্রেসলেট, পরনে দামি পোশাক, সঙ্গে ব্র্যান্ডেড মোটরসাইকেল। দেখে যে কেউই ধারণা করবেন সুদর্শন যুবকটি বেশ বিত্তশালী। টাকা উপার্জনের মাধ্যম হিসেবে ডাকাতিকে বেছে নিয়েছেন নড়াইলের লোহাগড়া উপজেলার যুবক তুষার শেখ ওরফে গোল্ড হৃদয়। পরিকল্পনা অনুযায়ী চলতি বছরের ছাব্বিশ জানুয়ারি উপজেলার ঘাঘা গ্রামে প্রবাসী বাবলু শেখ এবং এর চার দিন পর নোয়াগ্রামে অবসরপ্রাপ্ত সেনা সদস্য আবুল হাসান বিশ্বাসের বাড়িতে ডাকাতি করে তুষার শেখের নেতৃত্বে সংঘবদ্ধ আন্তজেলা ডাকাত দল। সেখানে অস্ত্রের মুখে সবাইকে জিম্মি করে লুট করে নেয় নগদ টাকা, স্বর্ণালঙ্কার ও মোবাইল ফোন। প্রথম ঘটনায় প্রবাসীর স্ত্রী শেফালি বাদী হয়ে লোহাগড়া থানায় মামলা দায়ের করেন, আর দ্বিতীয় ঘটনায় ভুক্তভোগী পরিবার দস্যুতার অভিযোগ দিয়ে মামলা করেন।
আমার বাড়ি থেকে ঘর করার জন্য আমার স্বামী টাকা পাঠাইছে, সেই টাকাগুলো আসমার লোকজন নিয়ে ডাকাতি করে নিয়ে গেছে।
আলমারি কেবল খুলতে গেছে, আমার মেয়ে ওই লাইট বন্ধ করে দিয়েছে, ডাইনিং রুমের থেকে আস্তে আস্তে দুই তিন পা ফেলাইয়ে ও দৌড় মারছে। দৌড় মেরে আর এক বাড়ি যখন গেছে, যায় ডাকাত ডাকাত বলছে, তখন ওরা ওইগুলো নিয়ে পলাই যায়।
আসমার দেওয়া ভিত্তিতে আমরা নোয়াগ্রাম হাসান বিশ্বাসের বাড়ি এবং গাগা শেফালি বেগমের বাড়ি আমরা দুটা কাজ করছি।
রোববার রাতে সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, ঘাঘা গ্রামের ডাকাতি মামলার তদন্তে তুষার শেখের সম্পৃক্ততা মেলে। এরই সূত্র ধরে শনিবার রাতে রাজধানী ঢাকার বিমানবন্দরের আজমপুর এলাকায় র্যাব ও পুলিশের যৌথ অভিযানে গ্রেফতার হয় তুষার। পরে তার দেয়া তথ্যের ভিত্তিতে নোয়াগ্রামে তার নিজ বাড়িতে অভিযান চালিয়ে লুণ্ঠিত স্বর্ণালঙ্কার সহ দ্বিতীয় স্ত্রী রোকেয়া বেগম ওরফে জান্নাতকে গ্রেফতার করে পুলিশ।
মামলায় বাদী কর্তৃক শনাক্ত হয়েছে এবং লুণ্ঠিত মালামালের বিষয়ে সে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে, যা তদন্তের স্বার্থে এই মুহূর্তে বলা যাচ্ছে না। তাকে নিয়ে বিভিন্ন স্থানে অভিযান চলমান রয়েছে।
তুষারের বিরুদ্ধে বিভিন্ন থানায় চুরি, ডাকাতি, ছিনতাইয়ের বারোটির বেশি মামলা রয়েছে। শুধু লোহাগড়া থানাতেই রয়েছে সাতটি। সময় সংবাদ, নড়াইল।
দেখছেন ভোরের সময়, সঙ্গেই থাকুন।